Hello friends, good morning. ঘুম থেকে উঠে দেখো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে সময় সকাল সাড়ে পাঁচটা। সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। এই দেখো মাসিকে যেতে দেয়নি, মাসি কালকে রাত্রে ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে মাসি দেখো তিনটে বিছানার চাদর ছিল ধুয়ে মেলে দিয়েছে। কদিন ধরে সমানে ধোয়া ঝাড়া পুছি সব কিছু কাজ চলছে, কারণ শনিবারে তো আমাদের বাড়ি কালী পুজো, বাৎসরিক কালী পুজো, তাই উনানের পাড়টাও লেপে দিয়েছে। মাসি আমার আগে ঘুম থেকে উঠেছে অনেক সকালে, উঠে গ্যাস ট্যাস সব মুছে দিয়েছে। এখন আমি <coughs> করব মেয়েদের জন্য টিফিন, আর মেয়েদের একটু ফেনা ভাত রান্না করে দেবো। ওর বাবাও অফিসে যাবে, আজকে তিনজনকে এক টিফিনই দেবো, আর ওই ফেনা ভাত খেয়েই যাবে তিনজন। চা করে নিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আলু বের করে নিয়েছি, আলুটা কাটাও হয়ে গেছে। এখন আমি করব একটু আলুর তরকারি। আজকে তো আমরা ভাত খাবো না, ওরা খেয়ে চলে যাবে। তারপরে দুপুরে আমরা সব কাজ সেরে চান ধান করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো, রুটি আর নিরামিষ কিছু একটা। পাশেই আমার এক ননদ আছে, পাতানো ননদ, ওই দিদিকে বলা হয়েছে দুপুরে রুটি তরকারি করার জন্য। একটা কালী পুজো বাড়িতে থাকলে কত কাজের চাপ বোঝোই তো তোমরা। একা একা মাসি ছিল, তাই আমার একটু হেল্প হয়েছে। মাসি তোমাকে প্রচুর হেল্প করে। তারপরে দেখো প্যান্ডেলের লোকও চলে এসছে সকাল সকাল। এখন বাজে সাড়ে ছটা। প্রচুর গরম আর রোদ ওঠে, এর মধ্যে তো কাজ করা যায় না, তাই এই দাদারা সকাল সকালেই চলে এসছে। এই দেখো এইখানে হবে প্যান্ডেল উঠোনে, আর আমাদের ঠাকুর ঘরের সামনেও হবে একটু। ওই দাদাদের জন্য আবার একটু চা বসিয়ে দিয়েছি। এই দেখো জল ফুটছে, ওদের চাটা দিয়ে আসি, তারপরে পরোটাগুলো ভেজে নেব। চাটা নামিয়ে এখন দিয়ে আসবো ওদের। আলুর তরকারিটাও হালকা একটু ভেজে জল দিয়ে দিয়েছি, ফুটছে। একটু শুকনো শুকনো করে করব পরোটার তরকারি। এ দেখো চাটা ঢেলে নিয়েছি, ওদের দিয়ে আসি। ওদের দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এই দেখো এখানে বসিয়ে দিয়েছি একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত। দুই মেয়েও খাবে, ওর বাবাও খাবে, খেয়ে চলে যাবে সব। তারপরে একটু হালকা ওরা চলে গেলে এখন আমি পরোটাগুলো বেলে নিয়েছি, একে একে ভেজে নিচ্ছি পরোটাগুলো। পরোটাটা ভেজে বড় মেয়েকে টিফিন গুছিয়ে দেবো, তারপরে ও যেতে যেতেই আবার ছোটো মেয়েকে রেডি করতে হবে।
কাজ যেন মনে হচ্ছে শেষই হয় না, শেষই হয় না। আজকেও কিন্তু প্রচুর কাজ আছে। আজকে তো সংযম, ধোয়া মোছা সব কিছু আজকেই করতে হবে। এই দেখো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে ফেনা ভাতটাও হয়ে গেছে। ওর বাবাও খেয়ে যাবে, দুই মেয়েও খেয়ে যাবে ঘি দিয়ে আর ফেনা ভাত দিয়ে। তারপরে এখানে দেখো আমাদের একটা মাটির উনান আছে। আমার শ্বশুরমশাই বলছে এত জ্বালানি রয়েছে উনানেই রান্না করবে পুজোর খিচুড়ি প্রসাদ, তার জন্য আবার লেপে দিয়েছি। কি করবে রাঁধুনি জানি না। এইদিকে দেখো বাঁশগুলোও বাঁধা হয়ে গেছে। এই দেখো বেশিক্ষণ লাগবে না, সাইড ঘিরবে না, শুধু ওপরে। প্রচণ্ড গরম, যতই ফ্যান দিক, আর প্রায় আড়াইশো তিনশো লোকের অ্যারেঞ্জমেন্ট, অত লোকজন, আর যে গরম পড়েছে সাইড ঘিরলে মানে বাড়িতে ফ্যানের হাওয়ায়ও থাকা যাবে না। এখন বাজে সময় দেড়টা। এই দেখো সব কাজ সেরে আমি চান করে চলে এসেছি। মাসি এখনও চান করেনি। আমি তো কিছু খাইনি, শুধু একটু চা খেয়েছি সকালে। মাসি সকালে টিফিন খেয়েছে। এই দেখো ওপরে দেয়া হয়ে গেছে প্যান্ডেলের কাপড়। তারপরে ওই দিদি এসে দেখো ছোলার ডাল আর রুটি করেছে। আমার শ্বশুরমশাই আর দেওর খেয়ে নিয়েছে। এখন আমি আর দিদি খাবো। মাসি চান করে আসলে পরে মাসি খাবে। আর আমার ননদ তো আসেনি, মনে হয় ও পুজো করবে না, ওর শরীরটা বেশি ভালো নেই। তারপরে দেখো প্যান্ডেলের সব জিনিসপত্রও দিয়ে গেল। এখানে রয়েছে চেয়ার, আর এখানে রয়েছে সব বাসনপত্র। এই দেখো সব কিছু। গুড ইভিনিং সবাইকে। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলা। এই দেখো বাজার থেকেও চলে এসছে আমার দেওর আর শ্বশুরমশাই গেছিলো বাজারে। ওইখানে রয়েছে পুঁই শাক, আর এইখানে রয়েছে সব মশলাপাতি, সব কিছু, থালা গ্লাস সব কিছু এখানে ঘরের রাখা হয়েছে। দিদি এখন রান্না করবে। আজকে তো সংযম, তাই পাঁচ রকমের রান্না করতে হয়। এখানে ঘাটের জন্য সব পুঁই শাক রয়েছে, ডাল হবে, পাঁচ রকমের ভাজা, চাটনি, পায়েস, এই আজকে রাত্রের মেনু। আর হবে আতপ চালের ভাত। ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। পরের দিন তোমাদের দেব কালী পুজোর ভিডিও।